হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো আমি চলে এসেছি Gazi Munibur Rahman nursing college Patuakhali diploma seven batch এবং মিডওয়াইফারি প্রথম ব্যাচের র্যাগ অনুষ্ঠানে এসেই আমি প্রথমেই চোখে পড়লো কেক কাটার অনুষ্ঠান। আর সেখানে ছিল আমাদের কলেজের ডিরেক্টর স্যার, ডিরেক্টর ম্যাম, এছাড়াও অনেক শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আরও ছিল আমাদের সাথে আমাদের স্টুডেন্ট, জুনিয়র, সিনিয়র সবাই ছিল এখানে। আর তারা কেক খাওয়ার মাধ্যমে সেলিব্রেট করছে আজকের প্রথম ধাপের র্যাগ ডে প্রোগ্রামের শুরু। এরপরে আমার চোখে পড়লো সকল স্যাররা ম্যামরা কত চমৎকারভাবে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে ছবি নিচ্ছিল। আর এর সাথে আমিও কিছু ভিডিও করে নিয়েছিলাম যে এখানে স্টুডেন্টরা কত চমৎকারভাবে এই সেলিব্রেশনটা দেখছে। এখানে অনেক স্টুডেন্ট, আর স্টুডেন্ট দেখলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা অনুষ্ঠানে এত স্টুডেন্ট থাকে যে স্টুডেন্ট দেখে আসলেই ভালো লাগার মতো একটা পরিস্থিতি তৈরি হয়। র্যাগ ডে হলো শিক্ষার্থীদের জন্য উদযাপনের একটি বিশেষ দিন, বিশেষ করে যারা তাদের স্নাতক ডিগ্রি অর্জনের জন্য তাদের শেষ বছর শেষ করছে। এই দিনে একই পোশাক পরে ওরা কত সুন্দরভাবে সেলিব্রেশন করছে এই দিনটি। একই রকমের জামা, নাচ গান, হই হুল্লার মাধ্যমে পালন করছে এই র্যাগ ডের অনুষ্ঠানটি। র্যাগ ডে শিক্ষার্থীদের জন্য তাদের বন্ধুত্বের সাথে উদযাপন করার একটি স্পেশাল দিন, তাদের কলেজের বছরগুলোকে শেষ বিদায় জানানোর একটি অন্যরকম দিন। আসলে আমি এই কলেজে এই র্যাগ ডের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরে আসলে নিজেকে খুবই প্রাউড ফিল করছি, কারণ এখানে প্রত্যেকটা স্টুডেন্টরা একদম মিশুক এবং যারা এবার বিদায়ী স্টুডেন্ট, বিশেষ করে ডিপ্লোমা সেভেন ব্যাচ এবং মিডওয়াইফারি ফার্স্ট ব্যাচ, ওরা আসলেই খুবই মিশুক ছিল। এবং এখন বর্তমানে আমি এখানে এসে দেখলাম যে সবাই একটু সিগনেচার করছে, এর জন্য আমি একটা পেন নিয়ে একটু সিগনেচার করলাম। এখন যখন আমরা এই কলেজ থেকে বিদায় নিয়ে যাচ্ছি তখন আসলেই রিয়েলাইজ হচ্ছে যে আসলে আমরা কাদের ছেড়ে চলে যাচ্ছি। এরপরে দেখলাম এই কলেজের প্রত্যেকটি স্টুডেন্ট কত চমৎকারভাবে ভিডিও শ্যুট করছে, ছবি নিচ্ছিল, কারণ আসলে শেষ স্মৃতি আসলে ভোলার মতো না। এদেরকে আমি হাসতে দেখেছি, কাঁদতে দেখেছি, কিন্তু সব কিছুর উপরে আজকে এরা হাসি কান্না সকল বাধা পার হয়ে একত্রে কত চমৎকারভাবে মিলেমিশে র্যাগ ডের প্রোগ্রামটা সেলিব্রেট করছে। নতুন পথে হাঁটা শুরু, বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক তোমাদের। আজকের দিনে সব নিয়ম বাদ, মজাটাই আসল। আজকের দিনটা হোক নতুন সূচনার, বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ থাকো চিরকাল তোমরা, দোয়া করি। আর আমি যখন এই প্রোগ্রামের একটু ভিডিও নিচ্ছিলাম তখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছিলাম। এখানে কিছু স্যাররা তাদের সাইন পেন দিয়ে সবার পিঠে অনেক চমৎকারভাবে কিছু সাইন দিয়ে দিচ্ছিল। এছাড়াও আমি দাঁড়াতে না দাঁড়াতেই কিছু স্টুডেন্টরা আমার সাথেও কিছু ছবি নিল, আর ওরা নাচের ভিডিও শ্যুট করলো। অনেক রকমের সেলিব্রেশন ছিল এই প্রোগ্রামে, একদম সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা গড়িয়ে আসে এই সেলিব্রেশনে। আসলেই ভালো লাগে যখনই এই ভিডিওর পুরো ভিডিও নাচের আপনাদের সামনে আসবে তখন আরও বেশি ভালো লাগবে আপনাদের। আমি পুরো ভিডিওটা দিতে পারলাম না, কারণ সব ভিডিওটা দিতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, যা আসলে আপনারা দেখতে চাবেন না। এর জন্য আমি অল্প করে কিছু ভিডিও কেটে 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 আপনাদের সামনে উপস্থাপন করলাম।
আরও কিছু দেখে নিলাম নতুন খুবই ভালো লাগে।